আজ বানাবো আলু পটল দিয়ে ডিমের ঝোল। তো দেখো, প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ডিমগুলোতে নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। আর আলু পটলগুলোকে আমি যেভাবে কেটে নিয়েছি দেখো, এইভাবে আলু পটলগুলোকে কেটে নিয়েছি। তো চলো দেখতে থাকো আমার রেসিপি আলু পটল দিয়ে ডিমের ঝোল। কড়াইতে আমি আগের থেকে তেল ছিল, বড়া করেছিলাম সকালে, আর একটু তেল দিয়ে দিলাম ওই তেলেতেই, সর্ষের তেল। এবার তেলটা আমি গরম হতে দিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছি আর তেলটা গরম হচ্ছে। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। প্রথমে ডিমগুলোকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সিদ্ধ ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। আমি ডিম বেশি ভাজি না, কড়া হয়ে যায়, তার জন্যে এখানে আমি চারটে ডিম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ডিম নেবে। তো দেখো ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার ডিম। এবার ডিমগুলোকে আমি তুলে নেব। তো তোমাদের রেসিপি কীরকম লাগছে তোমরা জানাবে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নিচ্ছি, পরপর তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলটার মধ্যেই দিয়ে দেব গোটা জিরে। তো আমি তেলটা গরম হয়েই রয়েছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। জিরেটা একটু ভাজা হবে, তারপরে আমি দিয়ে দেবো আলু আর পটলগুলোকে। তো জিরে তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আলুগুলোকে দিচ্ছি, পটল আলু একসাথেই দিয়ে দেবো, যেহেতু পটলগুলো একটু বড় বড় পটল, ভাজতে একটু টাইম লাগবে, তার জন্যে পটল আলু সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি লাল করে ভেজে নেব, আলুগুলোকেও ভেজে নেব আর পটলগুলোকেও ভেজে নেব। তো ভালোভাবে ভাজা হয়ে যাক। তারপরে দেখো আমি এখানে কিছু মশলা পেস্ট করে নেব। কেটে রেখেছি একটা গোটা বড় পেঁয়াজ, একটু রসুন আর অল্প সামান্য আদা। তো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমার আলু পটলগুলো ভাজা হচ্ছে। তো মশলাটা আমার হয়ে গেছে করা। এবার দেখো আলু পটলগুলো প্রায় লাল লাল হয়ে এসছে, আলুগুলো পটলগুলো আর একটু হবে, ততক্ষণ অবধি ভাজতে থাকবো। আর এখানে আমি লবণ কিছুই এখনও দিইনি।
তো দেখতে থাকো আমার রেসিপি। আলু পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। বেশ মিনিট পাঁচ পাঁচেক ধরে আমি ভাজলাম আলু পটলগুলোকে। এবার আমার আলু পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো, পেঁয়াজ, আদা, রসুন সব আমি একসাথেই দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে মশলা দেব। দিয়ে দিচ্ছি আমি রেড চিলি পাউডার আর এক চামচ জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু লোতে রেখেছি ফ্লেমটা। এবার যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমার এটাকে কষাতে হবে। এবার দেখো মশলা আমার প্রায় কষে এসছে, তিন চার মিনিট ধরে আমি কষিয়েছি। এবার আমার ভালোভাবে মশলাটা কষে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। তো দেখো প্রথমে অল্প জল দিলাম, যেহেতু মশলাটা না হলে পুড়ে যাবে। অল্প জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো তোমাদের আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। অল্প জল দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। দেখো ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যতটা ঝোল রাখবো পরিমাণ মতন জল দিয়ে দেব। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। এবার আমি অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন জল দেবে, যতটা ঝোল তোমরা রাখবে ততটা দেবে। আমি খুব ট্যালট্যালে ঝোল রাখবো না, অল্পই রাখবো। তো দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে বেশ পাঁচ মিনিট ধরে ফুটতে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফোটার পরে আবার খুলে দেখছি আমি আলুগুলো, আলু তো সেদ্ধ হতে টাইম লাগে, পটল সেদ্ধ হয়ে যাবে। যেহেতু পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, আবার দেখো আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা ফুটলে তারপরে আমি এর মধ্যে আরও কিছু মশলা দেব। তো দেখো এর মধ্যে আমি বেটে রেখেছিলাম গরম মশলা, শিলে বেটে রেখেছিলাম গোটা গরম মশলা, সেই গরম মশলা আমি এর মধ্যে পেস্ট করে দিলাম। আর একটা কথা, আমি লবণটা তোমাদের দেখাতে ভুলে গেছি, লবণটা আমি দিয়ে দিয়েছি আগেই।
ওটা আমার দেখানো হয়নি, লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো দেখো আমার ডিমের ঝোল প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের কেরম লাগলো তোমরা অবশ্যই আমার রেসিপি জানাবে, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে লিখবে, তাহলে আমার আরও উৎসাহ বাড়বে নতুন নতুন রেসিপি করার। তো দেখো আমার ডিমের ঝোল প্রায় রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করব। দেখো কত সুন্দর কালার এসছে আমার ডিমের ঝোলের।